Assalamualaikum। আমাদেরকে ম্যাক্সিমাম টাইমে ফোন দিয়ে বলে ভাই অমুক জায়গায় টাকা দিয়েছি, পাঁচ হাজার দশ হাজার করে টাকা অ্যাডভান্স দিয়েছি বা থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দিয়েছি, এরপর থেকে নাম্বারটা ব্লক পাচ্ছি। তো এখানে আমি বলবো যাকে দিয়েছেন তার দোষ তো আছেই, কিন্তু সেই সঙ্গে আপনিও দোষী। তার কারণটা কি, দেখেন এই যে আমরা কিন্তু মাল নিয়ে সুন্দরবন কুরিয়ারে সরাসরি উঠিয়ে দিচ্ছি। তো এই যে দেখাচ্ছি, এটা কি মিথ্যা মিথ্যা দেখাচ্ছি? এটা কি বুকিং না দিয়েই আমরা কি উঠাই দিচ্ছি? দেখেন এই যে গাড়ি, এই যে সুন্দরবন, এটাকে আমরা ফাইজলামো করতেছি, মানে পরের ভিডিও দেখাচ্ছি নিজেরা। মানে এই সব জায়গা থেকে মানে যারা নিজেরা আসে, নিজেরা লাইভে আসে বা নিজেরা সামনে আসে, নিজেরা ফেস ফেজে আসে, নিজেরা মাল এরকম পাঠাচ্ছে নিয়মিত, তো এই সব জায়গায় যারা ভিডিও দেয়, এই সব জায়গায় আপনারা অর্ডার করবেন। কিন্তু আপনারা ফেসবুকে অথবা ইউটিউবে কি একটা ভিডিও দিল বা ছবি দিল বা হোয়াটসঅ্যাপে একটু ছবি দিল, ভিডিও দিল, পরের ছবি, তো আপনারা ওইটা দেখে রেট কম, আরেকটা মাথায় রাখবেন রেট কম বলেও তারা দেখবেন তাদের বড় টোপ হচ্ছে রেট কম দিয়ে আপনার কাছ থেকে কিছু টাকা নিবে, এরপর আপনাকে ব্লক করে দেবে। এই জন্য আপনারা সচেতনভাবে অর্ডার করবেন।